আইডি বিজনেস ফ্যামিলি পক্ষ থেকে আমি রয়েছি সাগর তোমাদের সাথে। যারা চ্যানেল নতুন হয়েছে সাবস্ক্রাইব করে দেবে, আর যেসব বন্ধুরা পায়রা প্রেমী তাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবে বন্ধুরা। এই যে এক পেয়ারে এনেছি বন্ধুরা, এটা কালো জ্যাক, মুর্শিদাবাদি জ্যাক। এই সেটটা বিক্রি আছে একদম কম দামে, কম দামে সেল হয়ে যাবে পায়রাগুলো। যদি কারো যদি লাগে তাহলে সে কন্ট্যাক্ট করতে পারো। যদি পায়রাগুলো পছন্দ হয়ে থাকে বসবে, আর যত সম্ভব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে। যেহেতু পায়রা সেলের পরে অনেকে ফোন করে বলে দাদা এই সেটটা আমার লাগবে, সেগুলো কোনোদিনই সম্ভব না। আরও নতুন সেট দেখাবো, বেশি কিছু পায়রা আজকে আনবো না সামনে, যেহেতু আজকে অল্প কিছু পায়রার উপর দিয়ে দেখাবো। আর এখন পায়রা সব থেকে মনে করি এখন সেলের জন্য ভিডিও আনবো, যাই থাকবে না কেন এখন সেলের জন্য। আর ঘরেগুলো থাকলে শখ করিয়ে দেবো। পায়রাগুলো চোখের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। নর মাদি, এই যে এটা মাদি এটা নর, দেখে নেন ফেস অফ বিউটি। আরও কিছু পায়রা থাকবে সেলের জন্য, সেগুলো অবশ্যই দেখাবো আমরা। পায়রাগুলো আবার শখ করে নিন। পায়রাগুলো ওড়ানোর জন্য একদম বেস্ট পায়রা, একটু কন্ট্যাক্ট করবে। আরও কিছু পায়রা সেলের জন্য থাকবে, সেগুলোকে ভিডিওতে দেখানো হবে, নর্মাদি গ্যারান্টি। বন্ধুরা আবার একটা সেট নিয়ে আসলাম, একদম ফ্রেশ সাদা, ওটা মাদি আর এই ছিটেটা নর। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখে নিন বন্ধুরা, পায়রাগুলো স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখে নিন, সুন্দর সেটিং হবে। যার দরকার সে কন্ট্যাক্ট করতে পারো বন্ধুরা। এইগুলো অল্প টাকার মধ্যে ছেড়ে দেওয়া হবে। মাদিটা স্ট্যান্ডিংটা দেখে নিন বন্ধুরা, মাদিটা নটটাও ভালো স্ট্যান্ডিং আছে, যেহেতু পায়রাগুলো হট করে বাইরে ছাড়া হয়েছে, পায়রাগুলো ভয় খেয়ে আছে। দেখে না বন্ধুরা, পায়রাগুলো দেখে নিন, ফেস অফ বিউটি গেট আপটাও দেখে নিন। হলুদ চোখ মাদি, হালকা পায়ে পর আছে নটটাই যে নতুন সেট করে নিতে পায়রা দুটো, যার দরকার সে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা। পায়রাগুলো দেখে নিন, স্ট্যান্ডিং কোয়ালিটি, রেটও কম রেটের মধ্যে হয়ে যাবে বন্ধুরা, সেটিং করে নিতে হবে। মাদিটা দেখে নিন, একদম হলুদ চোখের মাদি, দুটো চোখই সেম, ফেস অফ বিউটিটা খুবই সুন্দর। আমরা হাতে ধরে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। বন্ধুরা এটা মাদি, এটা নর, দেখে নিন ফেস অফ বিউটি দেখে নিন, পুরো সেম টু সেম গম ঠোঁটের মধ্যে সুন্দর মাদিটা, সুন্দর মাদিটা। নটটা এই যে নটটা ছিটে দেখুন, ফেস অফ বিউটিগুলো হেভি সুন্দর পায়রাগুলো। স্ট্যান্ডিং কোয়ালিটিতে দেখে নিলেন, চলো আরেকবার দেখানো যাক। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখে নিন পায়রাগুলো, স্ট্যান্ডিং কোয়ালিটি, যেহেতু পায়রা ওই সাইডে আছে কিছু পায়রা, এর জন্য পায়রাগুলো এরকম করছে। দেখে নিন সুন্দর সেটিং পায়রা করে নিতে পারলে ওড়া খেলা গ্যারান্টি, ওড়া খেলা গ্যারান্টি বন্ধুরা। পায়রাটা দেখে নিন বন্ধুরা। এই পোটারটা সেল আছে, যেহেতু ভয় আছে পায়রাটা দেখে নিন বন্ধুরা। এই পোটারটা সেল আছে মাত্র চারশো টাকা, একদম চারশো টাকা বন্ধুরা। মাদি পায়রা দেখে নিন, ওটার পাউন্সটা কমে গেছে যেহেতু, ডিম বাচ্চার জন্য একদম পারফেক্ট, মাত্র চারশো টাকা।
অনেক শার্ট, অনেকে শার্টিং পায়রা খোঁজ করো, যেহেতু এই একটা সেট, একটা সিঙ্গেল মাদি শার্টিং আছে, মাদি শার্টিং মাত্র চারশো টাকা। ডানাটা শখ করে নিন, মাত্র চারশো টাকা। দামাদামি করলে বন্ধু ওরা হবে না, যেহেতু চারশো টাকা সিঙ্গেল মাদি পায়রা। রানাঘাট বনগাঁ অবধি ডেলিভারি ফ্রি, কিন্তু বিকেল টাইমে ডেলিভারি হবে। আর যদি কোনো দূরে থাকে তো ডেলিভারি চার্জ কাটা হবে। দেখে নিন বন্ধুরা, লেজটা কত সুন্দর সাজানো, লেজটা খুব সুন্দর সাজানো, লেজটা দেখে নিন বন্ধুরা, খুব সাজানো লেজ, খুব সুন্দর সাজানো। দেখে নিন মাদি পায়রা, এটাকে ছেড়ে দেখানো হচ্ছে। দেখে নিন এটা পায়রাটা, এটা শার্টিংয়ের মাদি পায়রা, নতুন পরে আছে পায়রাটা, পায়রাটা নতুন আছে পরে দেখে দেওয়া যাক। সবে এক দুপর ফেলেছে বন্ধুরা, দুপুরে বেবি আছে এটা। কত সুন্দরভাবে, কত সুন্দর কালার কম্বিনেশনটা পায়রাটা, পায়রাটা নিতে পারেন নতুন পেয়ারার জন্য। পায়রাটা মাত্র চারশো টাকা দাম, অনলি ফর চারশো টাকা। দামাদামি করা যাবে পায়রাটা, হয়তো বিশ পঞ্চাশ টাকা কমলো, পায়রাটা দেওয়া যাবে। ফুলটা দেখে নিন আর একবার, ফুলটা বুকে ফুল আছে পায়রাটা, সুন্দর করে দেখে নিন ফুলটা। মাদি পায়রা দেখে নিন, শার্টিং, অনেকে শার্টিংয়ের ডিমান্ড।